পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরে, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরে, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
ইয়ে তুই এ কি পড়ছিস? তোর যদি আমি ফাঁকে বারোই সবাই তোমার লাথি মেরে তোলনে তুলে চলে যাবে।
সূর্য, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আরে তোমার থেকে আমার বেশি আনন্দ হচ্ছে। শোনো না, অনেক কষ্ট করে বড়বাবুর বলে আমি 6 দিন ছুটি নিয়েছি।
বেশ করেছো।
শোনো না, প্রথমে তোমাকে নিয়ে যাবো সোজা মন্দারমণি, সেখান থেকে সোজা যাবো দীঘা, আর দীঘা থেকে তোমার পছন্দ সব জিনিস কিনে সোজা গটু হোক।
আচ্ছা,
বাড়ি থেকে আছো?
দেখেছো দেখেছো, একটা শুভ কাজে বাড়াবো, এই সময় কেউ বিঘ্ন ঘটায়? হ্যাঁ, বাড়িতে লোক আছে, দরজা খোলা আছে, আপনি আসতে পারেন।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। কোথা থেকে?
আমি কোথা থেকে আসছি? আমি ওপর থেকে আসছি।
ওপর থেকে মানে?
আরে বাবা, এই ভগবান না, সে ওপর থেকে নয়, ওপর মহল থেকে।
কিন্তু দাদা আজকের আমি খুব ব্যস্ত আছি, অন্যদিন আসুন, আপনার সাথে কথা বলবো।
আমিও ব্যস্ত আছি বলেই চলে যাব।
আচ্ছা, কি বিষয় জানতে পারি?
অবশ্যই জানাবার জন্য তো এসেছি।
কি বিষয়?
আসলে ব্যাপারটা কি হচ্ছে জানো, ওই যে গ্রাম বাংলার বুকে কিভাবে চিটিংবাজি হচ্ছে সেইগুলো আমি দেখাবো।
কিন্তু দাদা আপনি তো ভুল করে অন্য বাড়ি ঢুকে গেছেন।
কেন দাদা?
কারণ আমি তো নিজে একজন প্রশাসক,
দেখুন, আপনি প্রশাসন চোর ধরতে পারবেন, চিটিংবাজ ধরতে পারবেন না।
কিন্তু আপনার সঙ্গে কথা বলতে পারবো না।
কি হচ্ছে? আমার সঙ্গে কথা বলবেন না?
No no no.
আপনার কি করতে পারি জানেন?
আপনি আবার কি করবেন?
আপনার কি করব?
কি করবেন?
চাকরি খেয়ে নেব।
কি আপনি আমার চাকরি খেয়ে নেবেন?
হ্যাঁ।
আপনি কে বাবু?
আমি কে?
কে?
আমি সিআইডি অফিসার দয়া।
IT officer দয়া আমার বাড়িতে?
এই দেখো, উনি অত করে যখন বলছে একবার মেনে নাও না।
আরে বাবা, আমি নিজে প্রশাসন, উনি আমার চিটিং ভাই শেখাবে?
তা হোক, মেনে নাও না।
ঠিক আছে দাদা, রাজি হলাম। শুধু বউ বললো বলে রাজি হলাম।
আমি জানি বউ মিষ্টি জিনিস বললেই রাজি হবে।
আচ্ছা দাদা, আমাদের কি করতে হবে?
আপনাদের বাড়ি, আপনারা বসুন,
মাধবী বসো দেখি, দয়া স্যার কি দেখায় দেখি।
তারপরেই দেখাবো কিভাবে চিটিংবাজি হয়। মনে করুন আপনাদের বাড়ি আপনারা বসে আছেন, এইবারে কি হলো, ওই চিটিংবাজ গট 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 করে ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল।
আমার বাড়িতে চিটিং মাছ?
তা আপনি প্রশাসন বলে চিটিংবাজ ঢুকবে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দয়া স্যার, বিষয়টা আমাকে বোঝাচ্ছেন।
হ্যাঁ বোঝাচ্ছি, আপনিও বুঝে নিন। উনি তো বাড়ি থাকে না, তুমি সবসময় বাড়ি থাকো, বুঝে নাও কিভাবে চিটিংবাজি হয়।
তো আপনাদের বাড়ি আপনারা বসে আছেন, ওই পিছনে হাত দিন, পিছনে
এই মাধবী, দশা যেমন বলছে বাড়ি একা থাকবি, তুই পিছনে হাত দে, আমিও পিছনে হাত দিই।
পিছনে হাত দিয়ে বসুন। এইবারে কি হলো, ওই চিটিংবাজ কি চালু দেখো, অ্যাটাজি খুলছে।
ও দাদা, ওই দড়ি দুটো কি হবে?
ওই যে পিছনে হাত দিয়েছেন, ওই হাতগুলো বাঁধা হবে।
দেখ মাধবী, দয়াশা সরকারি লোক, তুই বাড়ি একা থাকিস, লাইনগুলো ভালো করে ধরে নে।
হ্যাঁ, তাহলে এবার কি হলো, ওই চিটিংবাজ হাত বাঁধছে। এইবারে কি হলো, হাত বাঁধা হয়ে গেল। আচ্ছা ম্যাডাম, আপনার ওই হাতে কানে গলা এসব কি?
এগুলো তো সব ইমিটেশন।
একটা পুলিশ অফিসারের স্ত্রী ইমিটেশন পরে ঘুরছেন।
না না দাদা, সোনা গয়না আছে।
সোনা গয়না আছে?
হ্যাঁ,
আমি তো জানি থাকার গল্প, সেগুলো কোথায় আছে?
সব ওই আলমারিতে আছে।
ঠিক করেছেন, বাইরে রাখবেন না। আলমারি, ওই টাকার বান্ডিলগুলো সব আলমারি।
হ্যাঁ, সব আলমারি। হ্যাঁ, এই তোমার আঁচলে বাঁধা।
চাবি কোথায়? চাবি।
আরে বলা বলি কি আছে, দয়াশা সরকারি লোক, তুই বাড়ি একা থাকিস, ভালো করে লাইনটা ধরে নে।
হ্যাঁ, বুঝে নাও কিভাবে চিটিং বাজি হয়। তা বলে ভেবো না যে আমি চিটিং বাজ। এইবারে কি হলো দাদা, ওই চিটিং বাজ কি চালু, ফের মালবার করছে।
ও দাদা, ওই কাপড় দুটো কি হবে?
হ্যাঁ দেখ, ওই যে হাত বাঁধা হলো তো, মুখ খালি আছে, মুখ বাঁধা হবে।
দেখ মাধবী, প্রথমে হাত বাঁধলো, তারপরে চাবি নিল, এবারে মুখ বাঁধবে, বাড়ি একা থাকবি, লাইনটা ভালো করে ধরে নে।
হ্যাঁ, উনি তো প্রশাসন বোঝে ব্যাপারটা, আপনি বোঝেন না। তাহলে বুঝে নিচ্ছেন কিভাবে চিটিংবাজি হয়। তাহলে ভেবো না যে আমি চিটিংবাজ। এইবারে কি হলো, ওই চিটিংবাজ মুখ বাঁধছে। এইবারে কি হলো, ওই চিটিংবাজ অ্যাটাজি নিয়ে সোজা আলমারির দিকে চলে গেল। এইবারে কি হলো, আপনার আলমারি পুরো পরিষ্কার হয়ে গেল, সব মাল অ্যাটাজি চলে এলো। এইবারে কি হলো, ওই চিটিংবাজ গট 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 করে চলে যাচ্ছে। তা বলে ভেবো না আমি চিটিংবাজ, কোন বাবার ডাকবি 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 ডাকবি।
ওরে এদিক ওদিক দেখিনি রে, ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বা।
স্যার বাবু, তুমি বানানোর মতো লাফালাফি করুনি, সে লোকটা তো দেখাচ্ছে এক্ষুনি আসে।
ওরে ও দেখাচ্ছে না রে, গোটা আলমারি সাদা করতে চলে গেছে।
তুমি দাঁড়াও, আমি ডেকে দেখি। ও দা, দাদা, ও দা,
কাউ কাউ করে নিলে নলি ছিঁড়ে যাবে। আমি তো বলতি না ও শালা দশা নয়, ওই শালা আসল চিটিং বা।
এই যে এবার কি হবে?
কি হবে মানে? ও শালা যেখানে ধরতে পারবো শালা সেখানে ঢুকিয়ে দেবো, সোজা লকাবে ঢুকিয়ে দেবো।
কোথায় ঢুকিয়ে দেবে?
আমি প্রশাসন, আমার বাড়ি ঢুকে আমার টুপি পরে আমার গোটা আলমারি সাদা করতে চলে যাবে।
বলো দিন কি?
মা কালী দিব্যি, ওর যদি আমি কোনদিন ধরতে পারি রে, মাঝখান থেকে চালা করে দেবো।
হ্যাঁ।
ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর ধূপ নদী, পাটাও নগদ খরিদার, ধূপ নদী পাটাও নগদ খরিদার। ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, ও মা লক্ষ্মী দোকানের ঝক্কি, পারি না সইতে আমি আর ধূপ নদী, পাটাও নগদ খরিদার, ধূপ নদী পাটাও নগদ খরিদার, ধূপ নদী পাটাও নগদ খরিদার।
কাচি কাচি রে, আরে দে।
দেখেছো, সাত সকালবেলা দোকানে ধূপ দিতে না দিতে বাকি কাস্টমার ব্যাগ নিয়ে চলে আসছে, বলে দে।
দেখ কচি, তোর কাকা যখন 2-3 মাস আগে ঘরে ছিল নি, তখন তুই মুখে কতবার দিচ্ছু। তা তোর কাকা তো উবারটা ঘরে নেই, ওবারটা তো মুখে দে।
দেখো কাকি, তোমার দে দে আমার মাল সব শেষ।
আর কাউ কইনি শোনা তো বাবা, মালটা তুই চট করে দে।
আমি তো বলছি তোমার দে দে আমার মাল সব শেষ।
এ ওলা উঠা বড্ড হকর হকর করছে তো, তখন থেকে বেশি গজেছে। ওই দেখ অত গজিনি, তুই চট করে মালটা দে তো।
আমি তো বলছি বকের টাকা না শোধ দিলে আর ধারে একটা টাকার মাল দেবো না, দোকানে দেওয়া দিলে বুঝলো।
এ ওলাউটা কি ভাবছে, এ ওলাউটা কি ভাবছে কথা? ও কচি দে না রে, কচি মালটা দে না।
আমি তো বলছি আর ধারে একটা টাকার মাল দেবো না।
এর কাছে এতবার ধরে কাউ কাউ করে দিয়ে কি বুঝতে পারে জানি। আর কচি কচি দে না রে, কচি দে না।
আমি তো বলছি আর দেবো না।
ও তুই মোকে চিনু, মোকে চিনু, তোর পেটের উপরে পা তুলে দেবো।
হ্যাঁ তোমাকে চিনি না? হ্যাঁ চিনি। কি চোরের মাল বলো গলা বলে পেটের মাল পা তুলে দেবে।
আরে সা এ কিনা মুখে চোর কইল?
কইলাম।
ওই গুলাম রে গুলাম, এটা কি কত?
হ্যাঁ, এটা কি?
এটা কি কত?
এটা কি?
কেনি গুতা এমন লাগাইব না।
কি রে দাদা, অবস্থা দেখো, দোকানে বাকি খাবে, টাকা শোধ দেবে না, আবার বলে কিনের কোথা পারবো। দেখো ভালো ভালো বলছি, দোকানে দেওয়া তেলে যাও।
ওই বেশি হুড্ডামি করবো নি, বেশি হুড্ডামি করবো নি, তোর দোকানকে হুড় কর।
কি করবে কি তুমি? কি করবে কি তুমি? দোকানে হুড় করে দেবে?
আরে
এ কি বাবা গেলে দোকান?
আরে সা ইয়ে ওলাউটা কিনা মোর বাবা তুলে কথা কইল।
তুমি
ওরে গুলাম রে গোলাম, আজকে তোর ব্যবস্থা করে দিব।
কি ব্যবস্থা করে দেবে?
আয় এইবারে আরে আয়।
কাকু বলে দাদু।
তুই কার গায়ে হাত দিলি? কার গায়ে হাত দিলি? কোটিপতির বউয়ের গায়ে হাত দিলি?
দাদা বিশ্ব হাম্মারো বলে কোটিপতি। তা কাকা তুমি যখন কোটিপতি তাহলে আমার 6,500 টাকা ফেলে দাও।
তোর আমি কি বলেছি, সারা বছর বাকি দিবি, তোর বছরের শেষে পেট করব।
দেখো কাকা, আমি 1 লাখ টাকা সুদ নিয়েছি, তোমার বাকিতে বাকিতে আমার দোকানের পুঁজি ডাউন হয়ে গেছে।
তাই জন্য কোটিপতির বউয়ের গায়ে হাত দিবি তুই?
বাবা কাকা
তোর এত বড় ক্ষমতা, তোর দোকান হুড় করলো, চাল্লা লাগা করলো, মানুষ চিনি না। মানুষ চিনি না।
পুরো সেটিয়ে দিচ্ছি।
ও দিদি, ও দিদি, আরে মোর ভাতার কাই গেল কথা? আরে মোর ভাতার তো উঠি দিলা, আরে মোর ভাতারটা কাই গেল? কাই দিতে কথা? ও দিদি, তো মোর ভাতার তো পুরা খাচিছে রে। ও স্বামী গো,
আমি মরিনি মরিনি মরিনি।
হায় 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 রে দিদি, এ গুলাম তো মোর ভাতারকে তো বাড়িয়া দিচ্ছে রে। ওই গুলাম রে গুলাম, তুই আমার হাতের শাখা ভেঙে দিচ্ছু, আমার সিঁদুর সিঁদুর মুছে দিচ্ছু। যেমন তুই আমার ভাতার মারছু, আগে আমার ভাতার দিয়া তুই কথা কর।
কাকি, কাকি কি বলিস? আমি কোথা থেকে কিভাবে দেবো? কি বলিস কাকি, লোকজন ডাকাইনি আর চেল্লাচিল্লি করিনি, নিজেদের মধ্যে যখন একটা দুর্ঘটনা ঘটে গেল একটা ফাইসালা করে নে না কাকি।
ওই গুলাম, তুই কি ফয়সালা করবি?
কাকি তুই চেল্লাচিল্লি করবি? দাঁড়া কাকি দাঁড়া, আমি কে দেখে আসি কাকা বেঁচে আছে কি।
দেখ রে, মোর তো ভাতার তো না।
কোন শালা মারলো বলতো? কাকি রে,
কি তারে
কাকাই ভাই কোন জ্ঞান।
একটা ভাব দেখা, যারা কারবেড়ালির বাচ্চা না না দিদি, তোনে ক, এই যা গরম পড়ছে, ও গরমের সময় যদি না ভাতার কাছে রয়, সে মায়া মনে জানে যে ভাতারের জ্বালাটা কি। অত কথা বন্ধ দে, তুই যেমন আমার ভাতার মারছু, ভাতার আগে দিয়া তুই কথা।
কাকি আমি বলছি বলি শোন, দুজনের মধ্যে একটা গন্ডগোল হচ্ছিল, কাকা করতে গেল কিনোর গুঁতো লেগে দমটা আটকে গেল।
হঠাৎ
তা চেল্লাচিল্লি করিনি, নিজেদের মধ্যে একটা ফাইসলা করে নে।
তাতে কি ফয়সালাটা করবু?
কি আর করবো, কাকা তো ছিল, তোর বলতে আর দুনিয়ায় কেউ নেই, এই ভাই ছেলে আছে, কি আর করব।
আচ্ছা না,
আমি মাঝে মাঝে তো দিয়ে আসবো।
তা তুই মোকে কি দেবু?
কাকি খারাপ ভাবিনি, আমি মাঝে মাঝে কিন্তু চাল ডাল দিয়ে আসবো, আর কাকা যখন মরেই গেল ওই শ্মশান খরচাটা করবো।
দিদি রে, ওলা উঠার কথা শুনছু? না না তোনে কথা শুনছু, ভাতার মেরে দিয়া তার নাকি শ্মশান খরচ দিবে।
মেনে নে না।
ও যাবি গো,
2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ
এইবারে বাড়ি
মেনে নে না কাকি, না কাকি, হ্যাঁ হ্যাঁ
ও কাচি কাচি রে, তা তুই যখন সৌমকে মেনে নে মেনে নে করছু, এক কাজ কর, তুই মোকে 2 লাখ টাকা দিয়ে দে।
মেনে নে। হ্যাঁ বলো বলো।
দেখছ মাল পুরা খাচ্ছে তো।
দাদা আমার দোকানের পুঁজি 1 লাখ টাকা, আর কাকি কিনা বলে 2 লাখ টাকা।
দে।
দেখো কাকি আমি 2 লাখ টাকা দিতে পারবো না, না দিতে পারবো না।
কি তুই টাকা দেবো নি? টাকা দেবো নি? তোর আজকে ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
কি করবে কি করবে
তোমার কে কাই এত সবাই ছুটে আসে গো, এ তো মোর মদ্দকে তো মারিয়া দিচ্ছে গো। তাই
শালা, আমি তোকে স্যালুট করছি কেন? শালা বালি পড়া নয়, জল ঢালা নয়,
তাহলে তুমি কি?
আমি কিচ্ছু নয়।
ও পুলিশ গো,
আস্তে মাল বাইরে ফেলো, প্রশাসন যখন চলেছে তুমি বিচার পাবে। এই মেয়ে মানুষের সাথে রাস্তায় ঝামেলা কিসের রে?
ও স্যার, ও স্যার টাকা নিয়ে ঝামেলা হচ্ছিল,
ও স্যার গো, মোর মদ্দ তো পুরা ঢেলা ঠেলিয়া বাড়ি পড়ছে তো গো।
এই তোর দোকানের বাকি টাকা দেয় না বলে তুই ওনার স্বামীর ঠেলা গাড়ি নিয়ে বিক্রি করে দিচ্ছিস।
আমি বিক্রি করিনি।
না গো, মোর ভাতারে তো পুরা ড্যামরা বাড়ি পড়ছে তো গো।
ক্যামেরা মানে কি গো?
মনে হয় তো ওই চোখ দিয়া জীবনটা যাইছে তো।
এই তুই মানুষ মেরে ফেলেছিস। আরে সেই মানুষটা কোথায় রে?
ও স্যার ওই তো।
আয় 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 আয়।
এই তো সেই শালা দয়াশা, শালা আমার টুপি পরে এইভাবে মারা গেছে। আমি অনেক মরা মানুষ দেখেছি, এ শালা কোন ডিজাইনে মরেছে। হ্যাঁ রে, তুই যা করেছিস তোর তো জেল জরিমানা দুটো হবে।
ও স্যার, আমি গরিব মানুষ, আমার ছোটখাটো একটা মুদিখানা দোকান আছে, তাছাড়া আমার বোর কোলে 3 মাসের বাচ্চা স্যার।
বলি শোন ভাই, আমি হচ্ছে নাট দে, আমিও যদি তোকে ছেড়ে দিই বল্টু দে কিন্তু তোকে কোনোদিন ছাড়বে না।
হ্যাঁ ও স্যার, আমি বুঝতে পারি না।
ব্যাপারটা বুঝতে পারলি না? আমার ওপরে বড় বাবু, তিনি হচ্ছেন বল্টু বাবু, টাইটেল হচ্ছে কে দে, আর আমি হচ্ছে নাট বাবু, টাইটেল হচ্ছে কে দে।
আচ্ছা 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 হ্যাঁ
তাহলে নাট দে বল্টু দে, তোর এই কেসটা চাপা দেবো, 5000 টাকা দে।
দেবো।
আর ওর সঙ্গে সঙ্গে তুই আমার তিনখানা জিনিস দে।
ও স্যার, 3 কেনা জিনিস নিয়ে কি করবে?
ওরে ভাই, ওর থেকে পোস্টমর্টম করে রিপোর্ট তৈরি করে দেবো।
ও স্যার গো, বড় ভাতারে যদি পোস্টমর্টম করো ওর তো খুব লাগবে তো গো।
কাউটু মাউটু পোস্টমর্টম করলে তোমার স্বামীর যদি কোনো এলআইসি করা থাকে সেই টাকাটা তোমার লাইফটা তো চলবে। জানিস ভাই, প্রথমে তুই আমার একটা বোঁচা কাচতে দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ও পুলুস গো, ওই বোঁচা কাটতে দিয়া কি হবে গো?
তোমার স্বামীর মাঝখান থেকে চেলা করা হবে গো।
মোর ভাতারে যদি কাটা ওর তো রক্ত বাড়িবে তো গো।
হাই কাউটু মাউটু পোস্টমর্টম করতে গেলে কিডনি আলাদা করতে হবে, চোখ আলাদা করতে হবে, এমনকি নাড়ি পর্যন্ত আলাদা করতে হবে। জানি ভাই, তারপরে তুই একটা মোটা বলতে শুই আর হাতখানেক লাইলন দড়ি দে।
হ্যাঁ হ্যাঁ। ও স্যার, ওগুলো নিয়ে কি করবে?
ওরে ভাই, যেখান থেকে চালা করলাম ওইখান থেকে এরকম পর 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 পর।
হ্যাঁ কাকা, তুমি মরনি?
আমি কার খাইছি বারবার?
তোর আমি অনেকদিন তো খুঁজে বেড়াচ্ছি, আজকে তুই কোথায় পালাবি? তোর যখন ধরেছি তোর আমি জেলের ঘানি চাই না ছাড়বো। ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত।
মরে যাবো স্যার।
ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত, ডান্ডা মেরে ঠান্ডা করবো উৎপাত। ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ও শালা ঘুঘু ধরার পেতেছি আজ মরণ ফাঁস, ও শালা ঘুঘু ধরার পেতেছি। তুই দয়া সেজে আমার বাড়ি ঢুকে গোটা আলমারি সাদা করে দিলি।
স্যার আপনার বাড়ি গেলাম, আপনার দেখাচ্ছিলাম, ওই যে মালপাট নিয়ে গেট পার হয়ে চলে গেলাম, এবার ঢুকবো লোডশেডিং।
ওরে শালা চিটিং বাজি টাকা আদায় করবো
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
ওকে
হাই কাউটু মাউটু বাকি খেয়ে ওকে ওকে লাঠি দেখা পাচ্ছ, গালে একদম পুরো দেবো।
স্যার আমি বাকি খাইনি, ওর কাকি খেয়েছে, ও আমার গালাগালি দেবে কেন?
ওরে শালা চিটিং বাজি টাকা আদায় করবো এক।
আমি খাইনি বাকি, খেয়েছে তোর কাকি।
বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত, বিনা মেঘে মাথায় পড়লো বজ্রাঘাত।
শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি।
স্যার
সূর্য, তোমার জন্য আমি গাড়িতে অপেক্ষা করছি আর তুমি এখানে এসে গন্ডগোল করছো।
আমি গন্ডগোল করছি, এই দেখ তো দয়া বাপের হাতে নাতে ধরে ফেলি।
এই সেই দয়া অফিসার, আমার সোনা গয়না ফেরত দে, সোনা গয়না ফেরত দে।
হ্যাঁ দেবো, সব দেবো। কি বলি শোনে, স্যারের কাছে আমি বলেছি, আপনাদের দেখাচ্ছিলাম, মালপাট নিলাম, নিয়ে গেটের বাইরে চলে গেছি, ঢুকবো লোডশেডিং,
হ্যাঁ, ওসব কথা বুঝি না, দে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
এই শালা বালি পড়া নয়, জল ঢালা নয়, আমি কিচ্ছু নয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে কি
আমি কার খেয়ে কার দিন রে?
খোলের গল্প বলবো?
বল বল।
বলবো। 5খানা মোটর সাইকেল ধরলেন, 200 টাকা করে নিলেন, বা পকেটে ঢোকালেন, কারো দিয়েছ?
প্রতিদিন ধরি সরকারি লেভেলের টাকা নি।
বড় বড় গাড়ি ধরলে 500 টাকা করে নিলেন, সব পকেটে ঢুকেছ, তুমি কি সরকারের দিয়েছ?
ওসব কথা বুঝি না, দে না সোনার গয়না।
পুলিশ খেলে দেয় না, তাতে কিছু হয় না।
বাবলু বলে চোর পুলিশ এই লম্বা হাত, বাবলু বলে চোর পুলিশ এই লম্বা হাত।
স্যার
ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি আর মরণ ফাঁদ, ও শালা ঘুঘু ধরার পেতেছি। তুই এই প্রশাসনের লম্বা হাত কোনোদিন ছোট করতে পারবি?
হ্যাঁ স্যার পারবো, ও ঠিক বলেছে, পুলিশেরও লম্বা হাত আর চোরেরও লম্বা হাত। পুলিশের লম্বা হাত ছোট করে দেবো, কিন্তু চোরের লম্বা হাত ছোট করতে পারবেন না।
তুই এই প্রশাসনের লম্বা হাত ছোট করে দিবি?
হ্যাঁ স্যার, আপনি হাত বাড়ান, এই 500 টাকা মেরে দিলাম, ছোট করে নে চলে দাও।
কি করে দিবি? বাড়িয়ে দিলাম। ভাই তুই তো লাইনটা চালিয়ে রাখ, আমার সঙ্গে যেখানে দেখা হবে এরকম 200-500 দিতে থাকি।
আমি দিই তো,
এই দেখো মাধবী, তুমি ততক্ষণ এসো, আমি ততক্ষণ টাটা সময় তেলটা মারি।
তেল দেবার পয়সা দিয়ে দেবো, যা।
সত্যি রে ভাই সত্যি, তোর মতন এরম বিশ্ব চিটিংবাজ আমি একটাও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস কি?
শুধু যাওয়ার সময় একটা কথা বলে যাইনি ভাই, তোর যা চুরি করার কায়দা, লেভেলটা ধরে রাখিস, তোর কাজে দেবে।
হ্যাঁ ও ম্যাডাম থেকে যাও না, আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যাবে ম্যাডাম।
কাকা, বাবা তো মারা গেছে, তুমি তোমার বাবার সমান, তা ভগবান হাত দিয়েছে, পা দিয়েছে, গতর দিয়েছে, তা খেটে খেতে পারো না, চিটিংবাজি করো কেন?
এই চিটিংবাজি করতে কি হাত গঠন লাগে না?
তা চিটিংবাজি করো কেন?
কেন কই তোর কাছে বলতে হবে?
হ্যাঁ
আমি তো শিক্ষিত। কে চাকরি দিবি বল? কে আমার চাকরি দিবি? চাকরি দিতে পারবি? আমি সবার বাড়ি চিটিংবাজি করি না।
তাদের
যারা পরের চিটিংবাজি করে মাথায় হাত বুলিয়ে টাকা আনে, তাদের কাছ থেকে আমি চিটিংবাজি করে চলে আসি।
কাকা, তবু এই কাজটা বাজে কাজ, তাই বলছি তুমি ছেড়ে দাও চিটিংবাজি লাইনটা। আর তুমি যদি না চিটিংবাজি লাইন ছেড়ে দাও, তাহলে আমার ভাইপো বলে আর তোমার কোনোদিন পরিচয় দেবো না।
কাকির মারতে গান দিতে হয়েছে আবার।
হ্যাঁ, তোমার মতো লোককে জ্ঞান দিতে।
বল হাউড়ি, আমার হাউড়ি, আমার হাউড়ি,
হ্যাঁ হ্যাঁ গো, ছি ছি ছি, আমার নিজেকে ভাবতে লজ্জা করে যে তুমি এত বড় চিটিংবাজ। তুমি আমাকে কও আমি বিদেশে চাকরি করি, বিদেশে চাকরি করি, আর বিদেশে চাকরি কর নাম করে তুমি কি একজন বড় চিটিংবাজ?
তুই আমার চিটিং বাজ বলবি?
কেন করিবনি?
আমি কার জন্য চিটিং বাজ হয়েছি?
কার জন্য করছো?
তোর জন্য।
আমার জন্য?
তোর তো আকাশ ছোঁয়া চাওয়া পাওয়া, আমার দুতলা তিনতলা বাড়ি করে দাও, আমার সোনা গয়নায় মুড়ে দাও, তুই যা চাইছিস সব তো আমি দিচ্ছি।
তা ওই সোনা দানা গায়না ওই ঘর বাড়ি দিলে হইল?
আবার কি দেবো?
কেন তুমি কি আমাকে মেন জিনিসটা কি দিচ্ছ?
এ কি মেন জিনিস কি?
কেন তুমি আমাকে একটা টোকা দিচ্ছ?
এ টোকা কি গাছের ফল তোর আমি পেরে দেবো? সন্তান ভগবানের দান, ভগবান যদি না দেয় আমি কোথায় পাবো? আসলে তো টাওয়ার ধরে না।
হ্যাঁ, আমার তো আবার টায়ারের গানটাকে। এই দেখো, অত কথা আমি শুনবো নি, আমি আর তোমার সংসার রইব নি, আমি তোমার সংসার ছেড়ে এক্ষুনি আমি আমার বাপের ধরে চলে যাইছি।
না না, এই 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 সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না।
রাগ করি বেশ করি তাতে কি, কেন জানি আমি রেগেছি, চাঁদ নেই আমি যাব বলে কিছুতেই তা বুঝিনি।
ও কেন আচ্ছা, ও সুন্দরী রাগ করে যেও না, দিও না গো ব্যথা দিও না, তুমি চলে গেলে আমি একা, কেন কিছুতেই বোঝো না। সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না, সুন্দরী রাগ করে যেও না।
যে বলে কালা তার বলি।